শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো?
তারপর আবার ভালো করে।
আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
অতীতকাল কাকে বলে? কাল যে কাজ পরবর্তীতে ঘটে
আর এই দেখো আমি চেয়ারে বসে আছি, জানো না তো, চেয়ারে বসে আছি, মেয়ে পড়ছে তো, এর জন্য কয়ে তুই পড় আর আমি পড়াটা ধরবো, এর জন্য।
সেই কাজ কখনো সম্পূর্ণ হওয়ার পরিকল্পনাকালকে অতীতকাল বলা বলে।
এই দেখো ও পড়তে বসছে, নিচে বসছে, আমি কই উপরের থেকে নিচে বস, ঠান্ডাও পাবি, আমার বিছানাটাও গুছানো থাকবে,
যেমন রাম বর্তমান বর্তমান গিয়েছিল।
এর জন্য। আর আজকে আমার চান টান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, মানে মাথা আঁচড়ানো, সিঁদুর পরাও আছে।
কাল বাড়ি বর্তমান কাল কাকে বলে?
এর জন্য ঘর গুছিয়ে, ঘর ঝাড় দিয়ে, ঘর মুছে, কাপড় কাচা সব কিছু কমপ্লিট আজকে, জানো না তো।
কাল যে কাল যেসব বর্তমান
আর বাইরে করে আছে মেঘ, এই দেখো অন্ধকার, এই দেখো চলো বাইরে দিয়ে দেখাচ্ছি।
সময়ে হয়
আর এই দেখো জামা কাপড় বারান্দায় এসে বারান্দায় মেলে দিয়েছি, এই যে। আর এখানে নাইটি আছে, এই দেখো বাইরে মেঘ করে আছে, এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই। এই দেখো বাইরে মেঘ করে আছে। আর মা হচ্ছে কে মাছ, মানে মাছ ধুচ্ছে। আর এই দুটো জামা শুধু এই মাত্র কেচে দিলাম। রাখিও করা হয়ে গেছে, রাখি কমপ্লিট হয়ে গেছে করা।
মানে হয় তাকে হয় বা হচ্ছে সেই কাজ সম্পূর্ণ হওয়ার কালকে বর্তমানকাল।
ঘরটা এত অন্ধকার হয়ে আছে যে মানে আলো না ধরালে দেখাই যাবে না, জানো না তো।
যাচ্ছি।
এর জন্য আলোটা ধরিয়ে নিয়েছে, কেননা পড়ছে, পড়লে আলোটা না ধরালেও চলে না, এর জন্য। আর ও পড়ে নিক, তারপরে খাওয়া দাওয়া হবে। এখন কটা বাজে? এখন বাজে 1:13 বাজে। এ দেখো ওই ঘরে গেছিলাম, ওই ঘরের থেকে এই দেখো এটা হলো নিয়ে এসছে হাজমালা। ওই ছোটোটার সঙ্গে আর কি মারছিলাম, মানে ওর ভাত খাওয়া, মানে ওর খিদে পেয়ে গেছে, ওকে বলছি তোর ভাতটা নিয়ে আমি চলে যাবো। ওই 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 আমাকে বলছে, ওই ওই, মানে আমার ভাতটা নিবি না। আমি বলছি তোর ভাতটা নিয়ে আমি খেয়ে নেবো। বলছে ওই ওই ওই, নিয়ে রেখে দিলাম। তা আমাকে ওই কি ওর সঙ্গে আর কি মারছিলাম। তখন ও আবার ভাত খেতে বসলো, আমি আবার দোকান ঘরের দিকে গেলাম, গিয়ে এই যে হাজমোলাটা নিয়ে চলে আসলাম। এসে মেয়েকে বললাম মেয়ে পড়তে বসছে, এবার পড়াটা ধরবো। বাবারে দে, কোনটা
এখান দিয়ে চারটে,
কোন থেকে?
এইখান থেকে।
ক্রিয়াকাল থেকে। ক্রিয়াকাল, ক্রিয়াকাল কাকে বলে?
ক্রিয়াকাল কাকে বলে?
ক্রিয়াকাল কাকে বলে? কোনো ক্রিয়া বা কাজ সম্পূর্ণ হওয়ার সময়কে ক্রিয়াকাল বলে।
ক্রিয়াকালকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি?
ক্রিয়াকালকে তিন ভাগে ভাগ করা যায়: অতীতকাল, বর্তমানকাল।
দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ভাত বেড়ে নিয়েছি। ভাত বেড়ে বাবা মা খেতে বসে পড়েছে, আমার মেয়েও খেতে পড়েছে, মানে বসে পড়েছে। আর এই দেখো আমি এখানে কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হচ্ছে। কী ভাজবো বলো তো? এই দেখো পাঁপড়, লাভ পাঁপড়। এই দেখো, এই পাঁপড়গুলো অনেক বড় বড় হয় জানো না তো। আর এই দেখো আমার মেয়ে খাচ্ছে। আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো উঠোন দেখলে বোঝা যাচ্ছে। এই দেখো কি কে দাঁড়া, পাঁপড় ভাজছি, পাঁপড়। কিসার ভাতগুলো কথাকে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি।
কেন দিয়েছিস?
এই দেখো
কেন দিয়েছিস? আমি ভাবলাম বনুরা রাতের খাবার করতে হবে না, আজকে ডিম নেই।
পাঁপড় ভাজবো, পাঁপড়। দেখো কত বড় বড় হয় এই পাঁপড়গুলো। এই দেখো, এই দেখো বন্ধুরা, পাঁপড় ভাজা হয়ে গেছে। এই দেখো এগুলো ভালোই বড় হয়েছে। আর এই কটা ভাজিনি, এই কটা থাক। আর এই পাঁপড় যদি রোদে দেওয়া হয় না, আরও বড় বড় হয় জানো না তো। আর এটা গরম হয়ে গেছে, বাবারে অন্ধকার হয়ে গেছে। দেখো রান্নাঘরটা লাইটটা অফ করে দেওয়ার পরে। এই নে, ধর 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 ধর, গরম গরম গরম।
দেখো বন্ধুরা, আমি আবার সন্ধ্যার সময় চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে, আড্ডা মারতে আর কাজ করতে। এটা পটল কেটে নিয়েছি, এরকম কেটে নিয়েছি কি মানে ছুলিয়ে নিয়েছি। দেখো দেখি কি করি। অনেকগুলো পটল এনেছে কালকে, মানে আজকে রান্না করে খাওয়া হয়েছে, আবার এতগুলো আছে, দেখি কালকে ভাজা করি না তো মানে তরকারি করি। কাঁদছো কেন?
জেমস নেই কোনো দোকানে।
ওরে বাবা, জেমস নে, মেয়েটার জেমস কেউ রাখেনি।
জেমস না থাকলে আমি কি করবো? বাবাকে ফোন করেছি, ফোন করে বাবাকে ফোন করেছি।
যা বাবাকে ফোন কর, বাবা জেমস এনে দেবে।
বাবাকে ফোন করবি না? তুই কোথায় যাবি? কোথায় বাড়ি যাবি? কেউ নেই।
আমাদের বাড়ি ঘরে কেউ নেই, যে যে নেই বাবা। ও জেমস আনতে যাবে জেজের সঙ্গে, জেজে তো কাজে গেছে সকালবেলায় আজকে। দিদি পড়তে গেছে বাবা।
কারোর দোকানে নেই জেমস।
কারো দোকানে।
যে লেস খাবো লেসটাও নেই। একটা লেগেছে হলুদ কালার, ওটা শুধু নুন, ও টেস্টি না। ও হলুদ লেসটা একটু খাই।
পটলটা কাটা হয়ে গেছে, এই দেখো পুরো পটল কাটা হয়ে গেছে এটাই। আর এটার মধ্যে অল্প রেখেছি খিচুড়ি করার জন্য, দেখা যাচ্ছে অতটা বোঝা যাচ্ছে না, এই কটা রেখেছি খিচুড়িতে দেবো। আর দেখো না কুমড়োটা নষ্ট হয়ে আসছে, খিচুড়িতে দিয়ে দেবো, রান্না হয়ে যাবে।
তখন বাবা বলছে তুমি টেবিলে দেওয়ার কথা বলছে, বলছে ও বলছে নিয়ে।
বন্ধুরা আমার তরকারি কাটা হয়ে গেছে। এই দেখো তরকারি কেটে সবজিটা, মানে সবজি বলছি, সবজির খোসাগুলো এর মধ্যে রেখেছি। এটা হলো ডাস্টবিনে রেখে দেবো, কালকে নোংরার লোক এসে নিয়ে চলে যাবে। প্লাস্টিকটা রাখতে না বলে প্লাস্টিকটা বাইরে ফেলে দেবো, মানে বাইরে ফেলে দেবো কি আরেকটা ডাস্টবিন আছে ওটার মধ্যে রাখবো। আর এই দেখো এখানে তরকারি কেটে এখানে রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে, আর এখানে রাখা হয়েছে। তাহলে চলো একবার ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের দেখিয়ে দিই কী কী সবজি কেটেছি। এই দেখো এটা ছোটো মামামের জন্য আছে, এখানে আছে আলু, তারপরে হচ্ছে কি হলো পটল, মিষ্টি কুমড়ো দু টুকরো আছে, আর গাজর আছে। আর এটা হলো আমাদের সকালের তরকারি করার জন্য আছে, এখানে আলু আছে, তারপরে হলো গাজর আছে, পটল আছে, ঝিঙে আছে। এটা হলো সকালের তরকারিতে যাবে। আর এটা হলো দুপুরের হলো পটলটা কেটে নিয়েছি ঝিরঝিরি করে, এটা হলো ভাজার জন্য চলে যাবে, ভাজা দুপুরের। আর এটা কচু আর আলু কাটা আছে, এটা হচ্ছে হলো তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে আছে হলো খিচুড়ির জন্য আলু আছে, পটল আছে, গাজর আছে, মিষ্টি কুমড়া আছে। আর এই দেখো এখানে আছে হলো টমেটো, লঙ্কা আর আদা। এই আদাটাকে হলো কুড়ে দেবো। দেখতে পেলে যে কি কি সবজি কেটে নিয়েছি। আর মানে আমি খিচুড়ি আমি বেশিরভাগই যখন খিচুড়ি করি আমি করি, পূর্ণিমায় করুক যেই করুক, আমরা আদাটা কুড়ে বেশিরভাগ দিই। আদা কুড়ে আর জিরে মানে গুঁড়ো থাকে ওটা দিয়ে করি, বাটা মশলা দিয়ে অত মানে করি না। বাটবো ওই ঝামেলার থেকে কুড়ে নেবো, কুড়ে দিয়ে কুড়ে করে নেবো, এক মানে হয়ে যাবে, ঝামেলা অত থাকবে না। আর আদার গন্ধটা হলেই হলো খিচুড়িতে। আদা মানে যেই জিনিস দরকার খিচুড়িতেও সবই দিই খিচুড়িতে, যে যে মশলা দরকার আছে, কিন্তু আদাটা কুড়ে দিয়ে লঙ্কাটা চিড়ে দিয়ে দিই, তাহলেই হয়ে যায়। আমরা এইভাবেই করি। আর বেটে করলে কি সবচেয়ে ভালো হয়। আবার একটুখানি মশলার জন্য পাটাটা বাটবো, এর জন্য বাটবো বলছি পাতবো, এর জন্য আর হচ্ছে গিয়ে পাটাটা আর বাটা মানে পাতা হয় না। আর এইটুখানি মশলা তো মিক্সে হবে না, এর জন্য এইভাবেই কুড়ে করে নিই। আর এই দেখো খিচুড়ির জন্য চাল, আর আজকে দুই রকমের ডাল দিয়েছে, এক রকমের ডাল দিয়েই করা হয় জানো না তো। এই যে মুসুরির ডাল দিয়েছে আর মুগের ডাল দিয়েছে। আর এই যে এই জায়গাটায় আছে মেয়ের ম্যাগি আছে, ওর কাকি করে রেখে গেছে। এই যে আমার মেয়ে আবার খিচুড়ি বলছে, খিচুড়ি ও অতটা পছন্দ করে না, ও ভাতটাই ভালোবাসে। এমনি ভাত রুটি এগুলো তো খেয়ে নেবে, কিন্তু খিচুড়িটা অত পছন্দ করে না, যায় না তো। আর এই যে আমার জন্য মুড়ি, মুড়িটা আমার অত ভালো লাগে না, কেন কি জানি, আবার মাঝের মধ্যে ভালো লাগে, মানে একদম প্রিয় খাদ্য মুড়ি সেই জিনিসটা আমার না, জানো না। তাহলে সবজিগুলো ধুয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আড়িয়াদহের বাসভবনে গণপিটুনির এই ছবি আলোড়ন ফেলেছে। তবে এই প্রথম নয়, এর আগে কামারহাটির তৃণমূল কর্মী জয়ন্ত সিংহ সাগরেদের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ উঠেছিল, তাও মাত্র এক বছর আগে। গ্রেফতারও হয়েছিলেন তৃণমূল কর্মী জয়ন্ত সিং। জেল থেকে ছাড়া পেতেই ফের গণপিটুনির ঘটনায় অভিযুক্ত হলেন প্রভাবশালী ছত্রছায়ায় থাকা জয়ন্ত সিং। আড়িয়াদহের সুইসাইড পর এখনো আতঙ্কের রেশ কাটেনি পরিবারে। 2023 সালের 29শে মে আড়িয়াদহ
এ দেখো বন্ধুরা, আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, চাল ডালটা ভেজে নিয়েছি, ফোড়ন দিয়েও দিয়েছি, কাঁচা লঙ্কা বলছি, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ডালটাও ভেজে নিয়েছি। এবার জলটা দিয়ে দেবো। ডালটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এইদিকে আলু আর কি পটলটা ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজরে, এগুলো জল যখন চালটা দেবো তখন এগুলো দিয়ে দেবো। এই দেখো ডালটা এবার সিদ্ধ হতে থাকুক, আর এটাকে আমি ভেজে নিই। এই দেখো পটল আলুটা ভাজা হয়ে গেছে, অনেকক্ষণই হলো ভেজে এটার মধ্যে রেখে দিয়েছি। আর এই যে আমাদের ছোট্ট মাম্মামের জলটা বসিয়ে দিয়েছি, ও ফোটাও মানে টকবক করে ফুটছে। এই দেখো, এই যে খিচুড়িতে বাবা গরম। আর এই যে ডালটা গলে গেছে, চালটা দিয়ে দিয়েছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো দাঁড়াও দেখিয়ে দিচ্ছি একবার।
মাল করবো বলে নিয়েছি।
এই দেখো চালটা দিয়ে দিয়েছি, পিন আমি ওখানে দিয়েছিলাম। আর ও করছে মাল, কি মাল, এই মাল না ও মাল, রাখি করছো, পিন মারবে।
ছাড়িয়ে যাচ্ছে সব।
দাঁড়া কয়টা ছাড়িয়ে দিই, তাহলে আসছি আবার পরে।
আরে ওখানে থাক না।
ওই যে তিনটেই করে মানে তিনটে বান্ডিল থাকছে না,
খেয়াল করছে না।
এই এখনো কিছুদিন আগেও করছি তিনটে বান্ডিল টিকিট, যেগুলো করতে সুবিধা, ভাঙে ভাঙে করে করতে হয় না।
ও, যেগুলো গার্ডার মারা থাকে তাই তো?
হ্যাঁ
আসো আসো আসো। ওর মা ঘুরছে, ওর মা কই? ওর মা ঘুরছে, বলতে পারছিস না যে ওর মা ঘুরছে? ও বাইরে যাবে? আচ্ছা চলো।
আমাদের কথা কি করছে কি জানি। বন্ধুরা আমার অনেকক্ষণ আগে খিচুড়ি রান্না করা হয়ে গেছে। খিচুড়ি কেন, পাঁপড়ও ভাজা হয়ে গেছে। আমি গিয়ে ঘরে গিয়ে মানে নাইটি চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ অন্য একটা নাইটি। ওই নাইটিটা ভিজে পুরো মানে চুপচুপ করছিলো, তার জন্য গায়ে একটু জল ঢেলে নিয়েছি, জল ঢেলে এই নাইটিটা পরে নিয়েছি। আর আমার মেয়ের তার বাবা মার খাওয়া হয়ে গেছে। আর এই যে খিচুড়ি এটা আছে, আর এই যে এই যে পাঁপড় ভাজা আছে অল্প। বললামই তো বাবা মা আমার মেয়ের খাওয়া হয়ে গেছে। আর জলের ফ্লাক্সটা নেয় নিয়ে দেখো, নিয়ে যাবে কিছুক্ষণ পরে নিয়ে যাবে, দুধ খাওয়াবে তো মেয়েকে। তাহলে আমি ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ হ্যাঁ।